ইচ্ছা ছিল যে আমি আ মেডিকেল সায়েন্সটা শিখার পরে অ্যা মানে কোরআন সুন্নাহ সম্মতভাবে যেন মানে আমি স্টার্ট করতে পারি।
আরে মে- মেডিকেল সাইন্স পইড়া তারপর কোরআন সম্ম- সুরান সম্মত কেন? কোরআন হাদিসের থেকে কি মেডিকেল সায়েন্স বেশি জানে নাকি? কোরআনে তো সবকিছু বলা আছে এবং হাদিসে তো সবকিছু দেয়া আছে।
এখন
আপনি অসুখ হইলে মানুষরে কইবেন যে কালোজিরা খাইতে আর হইতেছে এই যে ইয়া খাইতে মানে সাত টি আজওয়া খেজুর খাইতে। আর একটু আ মাঝে, মাঝে মধু খাইতে।
হ্যাঁ।
এই তো হইল গিয়া মানে মানে পারফেক্ট চিকিৎসা এবং সূরা-টুরা পইড়া পানি পড়া দিয়ে দিবেন। এই তো হইলো পারফেক্ট চিকিৎসা। এইগুলোর আপনি মানে আপ- আধুনিক মেডিকেল সায়েন্স এই ওষুধপত্র প্যারাসিটামল এইটা সেইটা এগুলার উপরে আপনার ভরসা আছে নাকি? এগুলা তো ভাই ইহুদি নাসারারা বানাইছে।
এখন আ দেখেন ইহুদি ইহুদি নাসারা বানালেও যেটা আমাদের আ ইসলামের বিরুদ্ধে যাচ্ছে না সেটা তো আমরা অ্যাকসেপ্ট করতেই পারি। এটা তো কোন সমস্যা না। ঠিক কিনা ভাইয়া?
না, না, ওগুলা তো ইহুদি নাসারারা বানাইতেছে। ওরা কি ভিতরে ঢুকায় দিছে এটা তো ভাই কওন যায় না ভাই। আমাদের নবী যেটা বইলা দিছে, কালোজিরা হইল সমস্ত রোগের মহাঔষধ।